ধীরে ধীরে তো প্রচণ্ড গরম পড়তে শুরু করেছে, আর এই প্রচণ্ড গরমে যখন কিছুই ভালো লাগবে না তখন এরকমভাবে বানিয়ে নিন অসাধারণ স্বাদের একটা শুক্তো। তো দেখে নিন আমি কিভাবে এই অসাধারণ স্বাদের শুক্তোটা বানালাম। খুবই সিম্পল বাট স্বাদে কিন্তু অসাধারণ। তো আমি এখানে সজনে ডাঁটা নিয়েছি, রাঙা আলু নিয়েছি, আলু নিয়েছি, বেগুন নিয়েছি, কাঁচা কলা নিয়েছি আর নিয়েছি কাঁচা পেঁপে। নিয়েছি কালো সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত, যেটা জলে ভিজিয়ে রেখে খুব মিহি করে বেটে নিয়েছি। এখন গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই, আর তার মধ্যে কয়েকটা বড়ি আগে ভেজে নিচ্ছি। আর এই শুক্তোর জন্য বড়ি কিন্তু মাস্ট। তো আজকে যে রেসিপিটা বানাবো বাঙালির অত্যন্ত প্রিয় সুস্বাদু একটা শুক্তো। বন্ধুরা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। তো বড়িটা তুলে নেওয়ার পর পাঁচফোড়ন আর তেজপাতা দিয়ে দিলাম। এটা সুন্দর যখন গন্ধ বেরোবে আমি আগে উচ্ছেটা ভেজে নিচ্ছি, কারণ শুক্তোর জন্য উচ্ছে তো মাস্ট। আপনারা চাইলে কিন্তু উচ্ছেটা ফোড়ন দেওয়ার আগেও ভেজে নিতে পারেন, বাট আমি দিলাম কেননা উচ্ছের ভেতর একটা সুন্দর ফ্লেভার এসে যাবে। তো উচ্ছেটা কিছুটা ভেজে নেওয়ার পর আগে তুলে নেব। তুলে নেওয়ার পর এখন আমি সমস্ত সবজিগুলো দিয়ে দিচ্ছি। তবে বেগুনটা কিন্তু দেব না, কারণ বেগুনটা কিন্তু খুব তাড়াতাড়ি গলে যায়। এটা যখন 70% ভাজা হয়ে যাবে এই সমস্ত শক্ত সবজিগুলো, তারপরে আমি অ্যাড করব বেগুনটা। তো দেখুন সমস্ত কাঁচা কলা, রাঙা আলু, আলু, কাঁচা পেঁপে, কাঁচা কলা আর ডাঁটা সব ভেজে নেব। এর মধ্যে অল্প একটু নুন দেব যাতে সবজিগুলো সমস্ত নরম হয়ে যায়। নুন দেওয়ার পর ভালো করে সবজির সাথে মিশিয়ে দিয়ে এটাকে একটু কভার করে দেব যাতে সবজিগুলো ভালো মতো নরম হয়। কিছুক্ষণ পর ঢাকা খুলে দেখুন বেগুনটা দিচ্ছি, সবজির গায়ে রং ধরে এসছে। এই অবস্থায় বেগুনটা অ্যাড করছি, আবার কভার করে দিলাম। দিয়ে দেখুন আমার বেগুনও মোটামুটি ভাজা হয়ে এসছে। মধ্যে এবার অ্যাড করব রাঁধুনি আর আদা বাটা, যেটা আমি প্রথমে বলতেই ভুলে গেছিলাম। এই রাঁধুনি আর আদা বাটাতে কিন্তু শুক্তোর একটা অসম্ভব ভালো স্বাদ আসে আর একটা সুন্দর গন্ধ বেরোয়। তো দিয়ে দিলাম এর ভেতর, ভালো করে মিশিয়ে দিচ্ছি। এটা কিন্তু অবশ্যই দেবেন। এরপর মেশাচ্ছি কালো সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত বাটা। দিচ্ছি বাটিটা ধুয়ে অল্প জল, খুব ভালো করে এবার মিশিয়ে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব পুরো মশলাটা।
এই শুক্তোতে আরও অনেক মশলাও অ্যাড করা যায়, ভাজা মশলা একটা আছে যেটা দেওয়া যায়, বাট আমি অতটা আর গেলাম না। আমি একটা সিম্পল অথচ সুস্বাদু রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি যাতে ঝটপট বানিয়ে নিতে পারেন। দিচ্ছি দুধ। দুধ দিলে শুক্তোর স্বাদই অন্যরকম হয়, তাই জলের বদলে দুধটা দেবেন। লাস্টের দিকে যদি মনে হয় বেশি শুকিয়ে গেছে তখন কিন্তু অল্প জল অ্যাড করতে পারেন। এবার আমি ঢেকে এটাকে রান্না হতে দেব। সমস্ত সবজি যখন গলে আসবে তখন এর মধ্যে অ্যাড করব বড়ি। এখন আমি উচ্ছেটা মেশালাম, মিশিয়ে কভার করে দেব। ভালো করে সব কিছু নেড়ে চেড়ে কভার করে দিয়ে ফুটতে দেবো যতক্ষণ না সমস্ত সবজি গলে আসে। তো মেশাচ্ছি আন্দাজ মতো নুন আর দিলাম একটা বাতাসা। নিরামিষ রান্নায় আমি সবসময় বাতাসাটা দিই চিনির বদলে, আমার ভালো লাগে আর কি। আপনারা যদি মনে করেন চিনিও দিতে পারেন। এবার দেখুন আমার শুক্তো কিন্তু অলমোস্ট রেডি। মেশাচ্ছি বড়িগুলো। বড়ি যখন নরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি মেশাবো ঘি। শুক্তোতে তো ঘি না হলে চলেই না। গলে এসছে আলু, চেক করে নিলাম আমি, সব কিছুই মোটামুটি গলে গেছে। টেস্ট করে নিচ্ছি একটু, নুন মিষ্টি সব ঠিক আছে কিনা। এই রান্নায় সব কিছু ব্যালেন্স না হলে ঠিক ভালো লাগে না। তো ঘিটা দিলাম, দিয়ে এবার ঢেকে দিয়ে সমস্ত ফ্লেভারটা এনহান্স হতে দেবো। তো শুক্তো রেডি।
এখন আমি এটাকে সার্ভ করে দেব। রেডি হয়ে গেল বাঙালির অতি প্রিয় শুক্তো। এটা কিনা খুবই ভালো হয় গরমকালে, বিশেষ করে খেতে অসাধারণ লাগে। তো বন্ধুরা, আজ তাহলে রাখি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল অবশ্যই রাখবেন। Thank you for watching.